রাজেশ অগ্নিহোত্রীর সাথে সন্তোষ শর্মার দুই চার দিন পরপরই মিটিং হয় এবং বাংলাদেশ বিরোধী সকল বাংলাদেশ প্রফেসর সরকার বিরোধী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী এবং বাংলাদেশের আপামর স্বাধীনতা প্রেমিক দেশপ্রেমিক জনতা বিরোধী জামাতের যে একটা অপূর্ব সুযোগ এসেছে যেই অপূর্ব সুযোগটা সত্যি অর্থে বিএনপিরও এসেছিল বিএনপি তো গত ষোলো বছর ক্ষমতায় না থাকার কারণে এবং বিএনপির উপরে আওয়ামী লীগ বিএনপির উপরে এবং জামাতের উপরে আওয়ামী লীগের যেই এবং ভারতের যে অত্যাচার হয়েছে যার ফলে কিন্তু অত্যন্ত স্বাভাবিকভাবেই তারা মানুষের মানুষের মনের মাঝে তাদের জন্য একটা সহানুভূতি ছিল আমি শুরু থেকেই কিন্তু বারবার বিএনপি বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের কিচ্ছু করা লাগবে না জনতা আপনাদেরকে ভোট দিবে কিন্তু তারা করলো কি দলের মাঝখানে নিয়ন্ত্রণ নাই দলের নেতৃত্বের কোনো নিয়ন্ত্রণ নাই একদম নিয়ন্ত্রণহীনভাবে পাগলের মতো রাস্তায় ছেড়ে দিল চাঁদাবাজি মারামারি জমি দখল ইত্যাদি আরও বিভিন্ন অপকর্ম আওয়ামী লীগের কাছ থেকে টাকা উদ্ধার ইত্যাদি ইত্যাদি করে একদম বিএনপি সর্বনাশ করে দিল তখন ছিল জামাতের একটা সুন্দর মাঠ তবে যেটা আমি বহুবার ব্যাখ্যা করেছি আমার বিভিন্ন ভিডিওতে যে জামাতকে দুই সালে অত্যন্ত ভারতের সু অত্যন্ত ভারত পরিকল্পিতভাবে জামাতের বুদ্ধিমান এবং তুখার নেতা যারা ছিল তাদেরকে কিন্তু ফাঁসি দিয়ে জামাতকে একদম পিতৃহীন করে দিয়েছে আর কি মানে এতিম বানিয়ে দিয়েছে জামাতকে সুতরাং এই জন্য কিন্তু আওয়ামী লীগের জামাতকে নিয়ে কোনো মাথা ছিল না কাউকে কিন্তু কারোরই কিন্তু জামাতকে নিয়ে কোনো মাথা ছিল না কারণ ভারত এবং আওয়ামী জানে যে জামাতকে এতিম বানিয়ে দিয়েছে দুই সালে জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়ে তো আজকের প্রমাণ আমরা যেটা আমরা ভূত আগে থেকেই দেখতে পেরেছি ডক্টর শফিককে আমি সকালে এক কথা বলতে শুনি বিকালে এক কথা বলতে শুনি যেখানে আমার মতো একটা ব্যক্তি আমার মতো একটা সাধারণ ব্যক্তি যেটা ডক্টর শফিকের সাথে তুলনা করা যেন উনি একজন জ্ঞানী মানুষ ধার্মিক মানুষ একজন ডক্টর সাহেব চিন্তাবিদ হওয়ার কথা ইসলামিক তো উনি আমি আমার মতো একটা ব্যক্তি সকালে বিকি সাত দিন আগে একটা কথা বলে সাত দিন পর একটা ডিফারেন্ট স্টেটমেন্ট দিতে গেলে তার সাথে যথেষ্ট যুক্তিতর্ক উপস্থাপন করে আমি আমার যুক্তি পরিবর্তন করব এবং ব্যাখ্যা করব কেন আমি ভিন্ন কথা বলছি কিন্তু উনার সকালে এক কথা বলেন বিকালে আরেক কথা বলেন এই নির্বাচন চান এই বলেন প্রফেসর ইউনিসকে সাহায্য করতে চান আবার বলে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন সুতরাং ওনাদের আবার আবার বলছেন যে স্থানীয় নির্বাচন আগে চান হ্যাঁ সেটাই ওনারা যে কখন কি বলছেন এটা স্পষ্ট প্রমাণ করে জামাতের মাঝখানে আর কোনো চিন্তাশীল ব্যক্তি নাই এই মাসুদ গত এতটা বছর দেখলাম যেখানে আমার হৃদয় কেঁদেছে তার উপর অত্যাচার দেখে তার উপর অনাচার দেখে এবং আমি ক্ষিপ্ত ছিলাম অত্যাচার দেখে সেই মাসুদ এখন যদি সন্তোষ শর্মার মতো আমি আমার গত ভিডিওতে চার পাঁচ দিন আগে গত ভিডিও আমি ব্যাখ্যা করে বললাম যে সন্তোষ শর্মা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা সংস্থা কর্তৃক প্রমাণিত যে কালবেলা বাংলাদেশের অন্যতম পত্রিকা যেটা বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে হিন্দুদের উপরে আক্রমণের বা অত্যাচারের মিথ্যা সংবাদ প্রচারের অন্যতম পত্রিকা এবং সন্তোষ শর্মার সাথে রাজেশ অগ্নিহোত্রী যে ঢাকায় রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রীর সাথে সন্তোষ শর্মার দুই চার দিন পরপরই মিটিং হয় এবং বাংলাদেশ বিরোধী সকল মিটিংগুলো বাংলাদেশ প্রফেসর ইউনুস সরকার বিরোধী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী এবং বাংলাদেশের আপামর স্বাধীনতা প্রেমিক দেশপ্রেমিক জনতা বিরোধী করার পরেও যদি একটা ব্যক্তি নিজে একটা লেম বা একটা পঙ্গু যুক্তি উপস্থাপন করে যে একটা হিন্দুদের সেক্রেটারি জেনারেলকে ডাকতে হবে তাই ডেকেছে একটা রাষ্ট্রদ্রোহী একটা রয় সদস্যকে ডাকতে হবে এটা কোনো যুক্তি হলো না এটা একটা ক্লাস টেনে পর একটা বাচ্চা ছেলে এরকম একটা যুক্তি দিতে পারে না সেখানে মাসুদের কাছ থেকে সেটা আশা করিনি যেটা আওয়ামী লীগের আমলে সবসময় সত্যি ছিল এটুকু সত্যি যে আওয়ামী লীগ যতবারই ক্ষমতা ছিল ততবারই হিন্দুদের জমি দখল এবং ঘরবাড়ি পুড়িয়েছে মন্দির পুড়িয়েছে ভারতের সাথে মিলে এই সব অপকর্ম করিয়েছে এবং আরেক দিক দিয়ে দোষ দিয়েছে দোষ চাপিয়েছে জঙ্গি বানিয়েছে এই জামাত কি জামাত আটবাসনে জামাত ভুলে গেল তো এই জামাত এই জামাতকে জঙ্গি বানিয়ে একটা অপকর্ম করে জঙ্গি নাটক করে জামাতকে বিএনপিকে সাথে জড়িয়েছে। আর এটাই বেশ শরমের মতো ভারতের পিছনে এবং আওয়ামী লীগ রক্ষায় ছুটছে তো আমি দেখলাম এই সন্তোষ সোনা বলছে জামাতের প্রশংসা করছে যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে হিন্দুদের উপর পূজার সময় সবসময় অত্যাচার হতো বা দুই হাজার চব্বিশ সালে অত্যাচার কম হয়েছে অথচ সন্তোষ শর্মার তার পত্রিকায় যেই প্রকাশনা করেছে তার মুখের কথা আর কাজে তো এক কথা না আপনার কাছে আমি ছবিটা দিয়েছি ওই ছবিটা দেখাতে পারেন সন্তোষ শর্মা যে হিন্দুদের সংখ্যালঘুদের হ্যাঁ এই যে সংখ্যালঘু দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করুন এবং আরও এইরকম তারপরে ওই ছবিটাও দেখান যে আন্তর্জাতিক সংস্থা তাকে বলেছে যে বাংলাদেশ স্টপ স্প্রেডিং মিস ইনফরমেশন ডেইলি কালবেলা মোস্টলি ফোকাস অন রিলিজিয়াস হেইট্রেড নিউজ এই কালবেলা হচ্ছে হিন্দুদের উপরে যত মিথ্যা হিন্দুদের উপর আক্রমণের যত মিথ্যা আক্রমণের খবর আছে কালবেলা সবচেয়ে বেশি সেটা প্রচার করে এবং আভ্যন্তরীণ আভ্যন্তরীণ যে খবরটা সেটাও আমি ব্যাখ্যা করেছি যে রয়ের যেই রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রীকে পাকিস্তান লাথি মেরে বের করে দিয়েছে দুই হাজার ষোলো সালে বুঝলাম না প্রফেসর ইউনুস আর প্রফেসর ইউনুসের ফরেন মিনিস্ট্রি ঠিক করছে এতবার ব্যাখ্যা করার পরেও এদের কানে ঢুকছে না কেন যে রাজেশ অগ্নিহোত্রীকে দেশ থেকে বের করছে না সেখানে আমার মনে পড়ে যায় আজকে এই জামাতের কি বলে এটাকে অত্যন্ত দুর্বল যুক্তিতে যেটা শের বাংলায়কে ফজলুল হক বলেছিলেন যখন দাদারা আমার প্রশংসা করবে তখন বুঝবে আমি দেশের বিরুদ্ধে কাজ করছি আজকে সন্তোষ শর্মার মতো একটা দেশদ্রোহী রয়ের গোয়েন্দা যখন জামাতের প্রশংসা করছে তখন তো আমাকে একটু দুশ্চিন্তা করতেই হয় জামাত দেশের পক্ষে না বিপক্ষে কাজ করছে তা আমরা চুয়ান্ন বছর এবং তার আগেও স্বাধীনতার আগেও জানি যে এই দাদারা কি করে সুতরাং আজকে সন্তোষ শর্মা যখন জামাতের প্রশংসা করছে এবং জামাত তাদেরকে কোলে বসে সন্তোষ শর্মাকে বক্তব্য দেওয়ার সুযোগ দিচ্ছে এই রাষ্ট্রদ্রোহীকে এবং এই এই রয়ের গোয়েন্দাকে তখন এখানে আর যুক্তি তর্কের আমি তো অন্যদের মতো গালিগালাজ করার কথা বলিনি আমি যুক্তি দিয়ে দেখাচ্ছি সুতরাং এই যে জামাত এইখানে মরে হয় যে জামাতকে দিয়ে আসলে এগুলো হচ্ছে বা সুক্ষ্মভাবে রয় এগুলো পরিকল্পিতভাবে ঢুকে দিয়েছে অবশ্যই আপনাকে আমি শুরুতেই ব্যাখ্যা করলাম জামা র যায় নাই র জামাতে ঢুকেছে শিবিরে ঢুকেছে ওই যে শিবিরের একটা চ্যাংরা ছেলে তথাকথিত শিবির নেতা সেও কিন্তু আবার সন্তোষ শর্মার সাথে রীতিমতো মাথানত করে নজরবিল্লাহ মুসলমানকে মাথা নত করে সে রীতিমতো মাথা নত করে মানে এত বেশি অতিভক্তি অতিভক্তি চোরের লক্ষণ যে সন্তোষ শর্মার হাঁটুর কাছে গিয়ে মাথা নত করে সে সন্তোষ শর্মাকে সম্মান জানাচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ এটা মুসলমানের চরিত্রনা যাই হোক আজকে এদের হলোটা কি আজকে এটা একটা স্পষ্টত প্রমাণিত প্রথম কথা বিএনপিকে তো আমি বিএনপি বলে কথা যারাই দেশের বিরুদ্ধে কাজ করবে তারাই আমার শত্রু ব্যক্তিগতভাবে কারোর সাথে আমার খারাপ সম্পর্ক আমি সবসময় বলেছি আমি শহীদ জিয়া সৈনিক কিন্তু বর্তমান বিএনপির যে অবস্থা সমস্ত মির্জাফরের বিএনপি ভরা এই বিএনপি জন্য আমি কোনো সময় পক্ষে কথা বলবো না আগে তার রহমানকে এই বিএনপিকে সংশোধন করতে হবে সমস্ত দলীয় সংস্কার করতে হবে প্রফেসর ইনুসকে নির্বাচন চাওয়া দাবি করার আগে দলীয় সংস্কার করতে হবে এই বিএনপির থেকে মির্জাফর এবং রয়ের সমস্ত বেইমানগুলোকে বের করতে হবে তখন আমি বিএনপির প্রশংসা করতে পারব ভালো যা আছে বলবো যা সত্যি সবসময় বলবো তবে বিএনপি এখন যাই অবস্থা হয়েছে তাও তো বিএনপির তিনবারের দেশ রাষ্ট্র পরিচালনা করার একটা অভিজ্ঞতা আছে জামাতে কিন্তু কোনো রাষ্ট্র পরিচালনা পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নাই কিন্তু এই পনেরোশো অধিক ছাত্র জনতা রক্তের মাধ্যমে যে এমন একটা পরিবেশ বাংলাদেশ এই দুই হাজার চব্বিশে আল্লাহর রহমতে আল্লাহ করে দিয়েছেন এই একটা সুযোগ ছিল ভারতের বিরুদ্ধে একটা শক্তিশালী অবস্থান নেওয়া কিন্তু আমি বারবার আমি হতাশ হয়ে যাই যখন এই জাতির রক্ত সমস্যা ওই যে মির্জাফর তারপরে এদের রক্তগুলা চলে আসছে এই জাতির যেই হোক মুসলমান হোক আর হিন্দু হোক আর যেই ধর্মরই হোক কেন এরা দেশকে ভালোবাসতে পারে না নিজের উপর আস্থা নাই সবসময় অন্য দাদাদের পায়ে ধরতে হয় ক্ষমতা আসার জন্য কেন বিশেষ করে দুঃখ হয় কষ্ট হয় যখন দেখি ঠিক আছে আমাদের মতো পাপি বান্ধা যারা কথা বলছি তাদের কথা দিলাম যারা মানে এমন একটা চলছে যে তাদেরকে মান সম্মান করতে চায় কিন্তু তারা নিজেদের সম্মানের জায়গাটাকে ধ্বংস করে দিচ্ছে কেন আপনাদের কি মাথার মাঝখানে এটুকু কমন সেন্স নাই বুদ্ধি নাই আপনাদের নামের আগে ডক্টর আছে আপনার উমুক সুমুক এখন তো বাংলাদেশে কেজির দরে হাসিনার মলে সর বছরে এখন তো সবার নামের আগে ডক্টর যজু মধু কদু সবার নামের আগে ডক্টর এখন তারপরও মানলাম যে যেভাবে ডক্টর পেয়েছেন আপনাদের তো নামের আগে ডক্টর আছে একটা ক্লাস টেনের একটা বাচ্চা ছেলে তো কি বলে এই রকম একটা কথা হঠাৎ করে রয়ের গোয়েন্দাদেরকে স্টেজে এনে কথা বলার আগে এবং একটা পঙ্গু বা একটা দুর্বল যুক্তি দেওয়ার আগে দশবার চিন্তা করবে যেই সন্তোষ শর্মাকে নিয়ে যারা বক্তব্য রাখছে আমি এতবার বলেছি যে সে রয়ের গোয়েন্দা দেশ বিরোধী কাজ করছে এবং এখনো সরকারের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রতিনিয়ত সেই লোককে যখন সেই লোককে যখন যেই মাসুদ বা জামাত যখন স্টেজে নিয়ে আসবে আই এম সরি জামাত আই এম সরি সেই ক্ষেত্রে আমাকে তীব্র নিন্দানা নিন্দানা এবং এই মূর্খতার আমি তীব্র নিন্দা জানাবো এইটা বাংলাদেশের জুলাই আগস্টের পরে দুই হাজার চব্বিশের পরে এই বাংলাদেশের প্রজন্ম এটা জামাতের কাছ থেকে আশা করে নাই অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক এই বাংলাদেশের মানুষ কাকে বিশ্বাস করবে আমাকে বলবেন এরা যদি এরকম কাজ করে তারপর আবার যুক্তি দেখায় এরকম একটা ভঙ্গুর যুক্তি দেখায় দুর্বল যুক্তি দেখায় এই বাংলাদেশের সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে বিএনপি গেল এখন জামাতও যাচ্ছে এখন কি আপনারা এনসিপির দোষ দিবেন আপনারা কি জাতীয় নাগরিক কমিটির দোষ দিবেন আর ওগুলো তো বাচ্চা ছেলে পেলে আজকে যদি চুয়ান্ন বছর বা পঁয়তাল্লিশ বছর রাজনীতি করে করে যদি এইসব বুড়া দুরারা এইসব ভুল করে তাহলে আমি দেখি ফেসবুকে দেখি ট্রল করে এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে টানাটানি করে লেখপুল করে আরে এরা তো এখন রাজনীতি বলতে গেলে রাজনীতি শিখেই নাই শিখছে হাতে কলমে এবিসিড শিখছে তাদের তো ভুল হবে বাট আমি আই উড রাদার গিভ देम আ চান্স দ্যান দিস ব্লাড ইডিয়টস এখন আসলে সব দলকেই নিয়েই তো মানে আমরা দেখতে পাচ্ছি যে কমদেবী জি জামাতকার জামাতের প্রতি আস্থা বিশ্বাস ছিল বা জামাতের প্রতি একটা শ্রদ্ধা ছিল কে জামাত করত না করত সেটা অন্য বিষয় বা জামাতের প্রতি সমর্থন অন্য বিষয় কিন্তু জামাতের প্রতি ভিতরে ভিতরে সবারই একটা আস্থা বিশ্বাস বা শ্রদ্ধা পড়ছিল কিন্তু এই কিছু কিছু ঘটনা পর পর আমরা দেখেছি যে জামাত বেশ বিতর্কিত অবস্থানে চলে গেছে তার মধ্যে ভালো ইন এ ওয়ে দিস ইজ গুড কেন কারণ এই যে প্রফেসর বিএনপি চা জানে যে নির্বাচন দিলে এই মুহূর্তে নির্বাচন দিলে আমি যেটা বারবার বলেছি বিএনপির ক্ষমতায় আসা অধিক সংখ্যক একটা সিট পাওয়ার সম্ভাবনা আছে আর আমি যেটা বলেছি যে এই ছাত্রদের নতুন দল যদি বাচ্চা বাচ্চা ছেলেদের মুখ দিয়ে নির্বাচনের নামে হয়তো বা সিট পাওয়ার সম্ভাবনা খুব কম হাতে দুই চারটা সিট ছাড়া সেই ক্ষেত্রে যদি একদম বাংলাদেশের মানুষ প্রতি এলাকায় এমন একটা নিষ্কণ্টক তার তার মানুষকে তারা যদি মনে করেন দশটা ছেলেদের ইয়াং ছেলে মেয়েদেরকে সিট দিল তার সাথে বাংলাদেশের প্রতি এলাকা থেকে একজন জনগণের কাছে সমাদৃত এবং গ্রহণযোগ্য একটা লোককে সে হতে পারে একটা এমবিবিএস ডক্টর হতে পারে একটা এলাকার মুরুব্বি একজন সম্মানিত ব্যক্তি হতে পারে একজন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অফিসার যদি এরকম কাউকে বসায় যার কোনো ধান্দাবাজনা না এবং তার মাথায় ঘিলু আছে একেবারে খালি আবার মেজর সাহেব বা কর্নেল সাহেব নাম থাকলে বসিয়ে দেওয়া দেওয়া যাবে না কারণ সব অফিসার আবার এক মানেন না তো এরকম যদি দেয় তাদের একটা ভালো সংখ্যক সিট পাওয়ার সম্ভাবনা আছে কারণ জনতা খুঁজে বেড়াবে যে বিএনপি ছাড়া আর বিতর্কিত জামাত ছাড়া কাকে পাওয়া যায় যখন কেউই নাই তখন বাধ্য হয়ে কি হতাশ ভোটটা দিয়ে ভোটটা দিয়ে দিই হবে কি জনগণ কোনো উপায় না একটা ভুল হয়ে যাবে একটা মিস্টেক হয়ে যাবে জাতির জন্য আবার তাই জনগণকে একটা সুযোগ দিতে হবে যে আমাদেরকে ভালো ক্যান্ডিডেট তুলে ধরতে হবে এইটা আমি যেটা কেন বলছি এটা হচ্ছে ভালো হচ্ছে এরা যে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে অস্থির হয়ে এরা এখন এই যে আবল তাবল করছে এর মাঝখানে এর মাধ্যমে কিন্তু এদের নিজেদের দুর্বলতা এরা জনগণের সামনে তুলে ধরছে আর জনগণ জনগণও কিন্তু এদেরকে চেনার মতো একটা সুযোগ পেয়ে যাচ্ছে